আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমান সময়ে আপনি কতটা স্মার্ট বা এক্সেল এক্সপার্ট তা আপনার বস বা কলিগকে খুব সহজে বোঝাতে পারবেন আপনার মাউস ও শর্টকাট কি এর ব্যবহারের মাধ্যমে। আপনাকে মাউসের ব্যবহার কমাতে হবে এবং শর্টকাট কি এর ব্যবহার বেশি করতে হবে। আমরা প্রতিদিন যে কাজগুলো একটি এক্সেল ফাইলে মোস্ট ফ্রিকোয়েন্টলি করে থাকি সেই কাজগুলো কিভাবে শর্টকাট কি ব্যবহার করে করতে পারেন কোনো মাউসের ব্যবহার ছাড়াই, তার একটা কমপ্লিট প্রজেক্ট চলুন দেখে আসি। যে আমরা এখন আছি হলো এই ব্র্যান্ডে, তো এখানে ব্র্যান্ড আছে, প্রোডাক্টস নেম আছে, তারপর এখানে origin, area, unit price, sales quantity এবং টোটাল সেলস। কি আমাকে এই যে অরিজিন যেটা আছে আসলে সেটা আমার এই ফাইলে রাখার দরকার নাই আপনার মনে হচ্ছে, তাহলে আপনি কি করবেন, এই অরিজিনের কলামটা সাপোজ আপনি ডিলিট করে দিবেন। উপরে আসবেন অ্যারো দিয়ে, তারপর আপনি যে কন্ট্রোল শিফট দিয়ে ডাউন দেন তাহলে পুরোটা কিন্তু সিলেক্ট হয়ে গেল। কন্ট্রোলে ক্লিক করবেন, তারপর আপনি যদি মাইনাস সাইনে ক্লিক করেন তাহলে দেখবেন যে এটা চলে গেল। ঠিক আবার সেম অ্যাজ আপনার মনে হচ্ছে যে এখানে আপনি যে সেলস পারসন আছে তার নাম অ্যাড করবেন, তাহলে কি করবেন, কন্ট্রোল শিফট দিয়ে আমরা জানি কি প্রথমে আমাকে পুরোটা সিলেক্ট করে নিতে হবে, আমি সিলেক্ট করে নিলাম। দেন আপনাকে কন্ট্রোল শিফট এবং দেওয়ার পর আপনি যদি প্লাস দেন তাহলে আপনার একটা এখানে কলাম ঢুকে গেল। ঠিক আছে, তারপর এখানে এসে আপনি নাম দিবেন, অ্যারো বাটন ইউজ করে আপনি নিচে আসলেন, তারপর এখানে নেম দিলেন, মানে সেলস পারসনের নেম দিবেন। এখন আমার মনে হচ্ছে যে এইখানে আসলে যে এরিয়াটা আছে এই এরিয়াটা আমি এখানে হাইড করব, তাহলে আমি এরিয়ার এখানে এসে আবার উপরে আসবো, আসার পর পুরো আমি আবার কলামটাকে এইভাবে কন্ট্রোল শিফট দিয়ে অ্যারো ডাউন অ্যারো দিয়ে প্রথমে আমি প্রথমে এই যে পুরোটাকে সিলেক্ট করে নিলাম। তারপর আমি এখন এটাকে কি করব, হাইড করতে চাচ্ছি, তাহলে কন্ট্রোল প্লাস শূন্যতে ক্লিক করব, জিরোতে ক্লিক করব, দেখেন তাহলে এটা আমার হাইড হয়ে গেল। আমাকে এখন সাম করতে হবে, এখন টোটাল সেলস কোয়ান্টিটি, এটা আমি নিচে আসলাম। এখন আমি এখানে কি করব, সেলস কোয়ান্টিটিটা আমি সাম করব। তো অটো সাম করার ক্ষেত্রে আমরা জানি যে তাহলে আমরা এখানে আসার পর অল্ট দিব, তারপর প্লাসে সাইন করলে আমাদের এই সাম চলে আসবে, তারপর জাস্ট ইন্টার দিব, এটা আমার কিন্তু সাম হয়ে গেল। সেমভাবে আমরা এটাতেও করে ফেলি, অল্ট প্লাস ইন্টার, ওকে। তাহলে এখন আমি দেখাতে যাচ্ছি যে আমি ফিল্টার করব। তাহলে ফিল্টার আমরা কিভাবে অপশন নিয়ে আসবো, ফিল্টারের জন্য আমাদের যেটা করতে হবে, তাহলে আমরা আমরা প্রোডাক্টে আছি, তাহলে কন্ট্রোল শিফট প্লাস এল দিলাম, তাহলে আমার ফিল্টার অপশনগুলো অন হয়ে গেল। ফিল্টারের যে বিভিন্ন অপশন আছে সেটাকে তো আপনার ওপেন করতে হবে, কেননা আপনি শুধু এখন চিন্তা করছেন যে শুধু কম্পিউটার যেগুলো সেল হয়েছে শুধু সেগুলোকে আপনি এখানে ফিল্টার করে রাখবেন। যদি ফিল্টার করার জন্য অপশনগুলো ওপেন করতে চাই তাহলে আমাকে করতে হবে অল্ট যে ডাউন অ্যারো যেটা আছে সেটা আমাকে দিতে হবে। তাহলে দেখেন এই যে প্রোডাক্টের আন্ডারে আমার কিন্তু সবগুলো অপশন ওপেন হয়ে গেছে। এখান থেকে আমার প্রয়োজনীয়টা আমি সিলেক্ট করব। তাহলে আমি এইরকম করে নিচে আসব, তো নিচে আসার পর আমার শুধু মনে করেন দরকার হলো কি, আমার দরকার শুধু কম্পিউটার। তাহলে এইখানে যেটা হয়, আপনাকে যে কোনো চেকবক্স ইন আউট করার জন্য শুধু স্পেস বারটা ইউজ করলে হয়ে যায়। এটা হলো থিওরি। তাহলে আমি সিলেক্টে এসে আমি যদি শুধু কম্পিউটার করতে চাই, তাহলে আমি সিলেক্টে এসে প্রথমে আনচেক করার জন্য আমি স্পেস বারে ক্লিক করলাম, আনচেক হয়ে গেল। তারপর কম্পিউটারে আসলাম, করার পর আবার স্পেস বারে ক্লিক করলাম, তাহলে কম্পিউটারটা আমার সিলেক্ট হয়ে গেল। তারপর আমি ইন্টার দিলাম, তাহলে দেখেন যে আমার শুধু প্রোডাক্টে কম্পিউটার যেগুলো ছিল সেগুলো কিন্তু এইখানে শুধু দেখাচ্ছে। আমি আশা করি আপনারা যদি এইটাই প্র্যাকটিস করেন, আমি যে জিনিসগুলো দেখালাম এবং প্রজেক্ট ফাইলটাও আমি দিয়ে দিব, এটা হয়ে গেল। এখন আপনি এই প্রজেক্ট ফাইলটা কি করবেন, সেভ করবেন। তাহলে আমরা কি জানি, কন্ট্রোল এস দিলেই আমার সেভের ডায়লগ ওপেন হয়ে যাবে। এখান থেকে আমি সেভ করে রাখবো, ঠিক আছে, সেল। এভাবেই আমরা শর্টকাট কি, এখানে আমি যতগুলো শর্টকাট কির ব্যবহার দেখিয়েছি এগুলো খুবই বেসিক এবং এগুলো আপনার রেগুলার লাগে। খোদা হাফেজ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।